আসসালামু আলাইকুম, Job Education এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। অঙ্কটি হলো 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? তাহলে প্রশ্ন চাইছে যে ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশাতে হবে। তাহলে পানি মিশাতে হবে, এর শর্টকাট নিয়ম হলো মোট পরিমাণ বাই ছোট অনুপাত গুণন অনুপাতের পার্থক্য। তাহলে মোট পরিমাণ, এখানে মোট পরিমাণ হলো 30 লিটার, তাহলে 30, আর ছোট অনুপাতের মধ্যে ছোট অনুপাত 3, এটাও 3, তাহলে ছোট অনুপাত হলো 3 গুণন অনুপাতের পার্থক্য। তাহলে অনুপাতের পার্থক্য 7 আর 3, তাহলে 7 থেকে 3 বিয়োগ দেব। এর মূল নিয়ম হলো এখানেও 7/3 আছে, এখানে 3/7 আছে। যদি এই রকম অঙ্ক থাকে যে 5/3 বা 3/5, দুটো অনুপাতে যদি একটি অপরটির বিপরীত হয় তাহলে এই সূত্রটি প্রযোজ্য হবে। এখন 7-এর মধ্যে থেকে 3 বাদ দিলে থাকে 4, 3 দশকে 30, 10। এখন 10 দিয়ে 4কে গুণ করলে 4 দশকে 40 লিটার। তাহলে পানি মিশাতে হবে 40 লিটার, এটাই হলো অ্যান্সার।